এই দুর্গা মিউজিয়ামের প্রবেশ করা এটাই হলো এন্ট্রান্স। আর এই এন্ট্রান্সের দুপাশে, এপাশে একটা মূর্তি রয়েছে এবং এপাশে আরেকটা মূর্তি রয়েছে। এন্ট্রান্সের সামনে এখানে লেখা রয়েছে মা ফিরে এলো। তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি একটা জায়গায় যেখানে কিনা যে কোনো দিন আসলেই Durgapuja দেখা যায়, মানে দুর্গা মূর্তি দেখা যায়। তো সেই রকমই একটা জায়গায় আমি এসে হাজির হয়েছি আর আপনাদের দেখানোর জন্য যে এখানে কি কি দুর্গা মূর্তি রয়েছে। বিকাল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত এই মিউজিয়ামটা খোলা থাকে। আর এই মিউজিয়ামে রয়েছে দুর্গা মূর্তি। সেই মিউজিয়ামের সামনেই এখন আমি দাঁড়িয়ে রয়েছি। এটাই হলো সেই মিউজিয়ামের এন্ট্রান্স। এরকমভাবেই কিন্তু এন্ট্রান্সটা করা হয়েছে এবং এন্ট্রান্স দিয়ে একটু সামনের দিকে এগোলেই এখানে যে একটা ঘর রয়েছে, সেই ঘরেই কিন্তু রয়েছে দুর্গা মূর্তি। আর এটা কিন্তু প্রতিদিনই আসলে দেখা যাবে। তো এই ঘরটাতেই রয়েছে দুর্গা মূর্তি। যাব এবং গিয়ে দেখাবো যে কি কি দুর্গা মূর্তি রয়েছে। এখানে যে প্রতিমাটা দেখতে পাচ্ছি সেটা হলো নপাড়া দাদাভাই সংঘের দু হাজার তেইশ সালের প্রতিমা। আর প্রতিমা শিল্পী হলেন শ্রী শ্রী সুবিমল দাস, বরানগরের এই প্রতিমাটা নপাড়া দাদাভাই সংঘের। আর দেখতেই পাচ্ছেন আপনারা যে কতটা সুন্দর করে প্রতিমাটা তৈরি করা হয়েছে। প্রতিমার দুপাশে দুটো সিংহ রয়েছে এবং প্রতিমাটা কিন্তু মনে হচ্ছে একদম সিলিকনের প্রতিমা। আর এতটা রিয়েলিস্টিক প্রতিমাটা তৈরি করা হয়েছে সেটা কিন্তু দেখে মনে হচ্ছে যেন দেবী দুর্গা সত্যি স্বয়ং উনি এখানে বসে আছেন, সেরকমই মনে হচ্ছে। তো আপনাদের একটু কাছ থেকে যদি দেখাই আপনারা দেখতে পাবেন প্রতিমাটা কতটা রিয়েলিস্টিক করে করা হয়েছে, মানে একদম রিয়েল মা দুর্গা যেন মর্তে আবির্ভূত হয়েছেন সেরকমই কিন্তু মনে হচ্ছে প্রতিমাটা দেখে। মায়ের হাতে রয়েছে ত্রিশূল। এখানে মহিষাসুরকে দেখা যাচ্ছে না, এখানে দেবী দুর্গা যেন বসে আছেন ত্রিশূল নিয়ে মহিষাসুর বধ করার আগে। এটা মহিষাসুর কে বধ করার সময়ের আগের প্রতিমা বলে মনে হচ্ছে, কারণ এখানে মহিষাসুর উপস্থিত নেই। আর লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ তারা কিন্তু মায়ের দুপাশে বসে আছেন আর তারা কিন্তু হাত জোড় করে রয়েছেন। আর দেবী দুর্গা এখানে কিন্তু উনি অসুর দমনকারী নন, এখানে উনি এখানে শান্তির দেবী দুর্গা, সেরকমই কিন্তু ওনাকে দেখে মনে হচ্ছে। যে প্রতিমাটা আপনারা দেখতে পারছেন এই প্রতিমাটাও কিন্তু অনেকটাই রিয়েলিস্টিক করে করা। এবং এই প্রতিমাটা রয়েছে নপাড়া দাদাভাই সংঘের দু হাজার একুশ সালের প্রতিমা, বরানগর। আর প্রতিমা শিল্পী হলেন শ্রী গৌরাঙ্গ কুল কুইলা। তো এই প্রতিমাটায় দেখতে পাচ্ছি এই প্রতিমাটাও কিন্তু দেবী দুর্গা মহিষাসুরকে বধ করছেন না, এখানে কিন্তু উনি একটা মানে বাঘের উপরে বসে আছেন। আর সেইখানে লক্ষ্মী, সরস্বতী আর কার্তিক গণেশ ওনার গলায় কিন্তু যে একটা ই রয়েছে, কাপড়ের রয়েছে, সে তার উপরে কিন্তু বসে আছেন লোক লক্ষ্মী, সরস্বতী এবং কার্তিক গণেশ। আর এখানে যে মহিষরূপী যে মহিষাসুর, মহিষাসুরকে দেখা যাচ্ছে না, তবে হ্যাঁ মহিষের উপরে মা দাঁড়িয়ে আছেন সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ তোমরা বাঘিনী মানে বাঘকে, বাঘটা কিন্তু অনেকটা একটু আলাদা রকমের লাগছে। আর দেবী দুর্গা এখানে কিন্তু উনি দেখা যাচ্ছে যে এই বাঘের উপরে বসে আছেন এবং সঙ্গে একই ছাঁচে রয়েছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। পরবর্তীতে যে প্রতিমাটা আপনাদের দেখাবো সেটা হলো গলফগ্রিন শারদোৎসব কমিটির দু হাজার বাইশ সালের প্রতিমা। আর প্রতিমা শিল্পী হলেন শ্রী শ্রী স্বরূপ নন্দী। এই প্রতিমাটা অনেকটা কাঠের তৈরি প্রতিমা, মানে এখানে কাঠের কাঠামো দিয়ে তৈরি করা হয়েছে। সাধারণত বিভিন্ন রকমের থার্মোকল এবং বিভিন্ন মাটির ব্যবহার আমরা দেখি দেবী দুর্গার মূর্তি তৈরির ক্ষেত্রে, কিন্তু এখানে কাঠের ব্যবহার লক্ষ্য করছি। পুরো মূর্তিটাই সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি। আর মায়ের মুখটা যদি আপনারা দেখতে পারেন যে কেমন লাগছে, মাকে কিন্তু একটা অভিনব, মাকে একটা রুদ্র রূপে এখানে কিন্তু মাকে দেখতে পারছি। আর যেহেতু সম্পূর্ণ কাঠের তৈরি এই প্রতিমাটা, সেই জন্য একটু আলাদা রকমেরই মায়ের মুখমণ্ডলটা সেরকমই মনে হচ্ছে। আর এখানে লক্ষ্মী, সরস্বতী এবং কার্তিক গণেশ মায়ের দুপাশে রয়েছে। এটা হচ্ছে গণেশ, তার পাশে রয়েছে লক্ষ্মী, তার এপাশে রয়েছে সরস্বতী। তো সেইভাবে কিন্তু মাকে এখানে সাজানো হয়েছে এই কাঠ দিয়ে, ছোট ছোট কাঠের টুকরো দিয়ে এই দেবী দুর্গাকে এখানে সাজানো হয়েছে। খুব সুন্দর হয়েছে প্রতিমাটা। এবং এই প্রতিমাটা যে কাঠের তৈরি হতে পারে সেটাই হচ্ছে আশ্চর্য জিনিস, কারণ মূর্তি সাধারণত আমরা মাটির তৈরি দেখি, কিন্তু এটা সম্পূর্ণ কাঠের তৈরি। পরবর্তীতে আপনাদের যে দুর্গা মূর্তিটা দেখাবো সেটা হলো চুয়াত্তর পল্লী খিদিরপুর দু হাজার কুড়ি সালের প্রতিমা। আর প্রতিমা শিল্পী হলেন শ্রী নির্মল মালিক। এইটা কিন্তু চক প্রতিমা, কারণ এটা সম্পূর্ণ চক দিয়ে তৈরি করা, মানে খড়িমাটি সেটা দিয়ে তৈরি করা এই মূর্তিটা। এই মূর্তিটাও অনেকবার দেখেছি আমি, এর আগের বার যখন এসেছিলাম তখনও দেখেছি। মাকে কিন্তু একটা অভিনব রূপে আমরা দেখতে পারছি, একটা পুতুলের মতো মনে হচ্ছে যেন মাতৃ প্রতিমাটা সম্পূর্ণ একটা পুতুলের তৈরি। পুতুল খেলা আমরা ছোটবেলায় হয়তো অনেকে যারা এখনকার জেনারেশনের যারা রয়েছে বাচ্চারা, তারা কিন্তু এই পুতুল খেলাটা হয়তো জানবে না, কিন্তু যারা নাইনটিসের চাইল্ড তারা কিন্তু এই পুতুল খেলাটা জানে। তারা যদি অনুমান করে যে এই যে পুতুল, সেই মায়ের মূর্তিটাও কিন্তু ঠিক পুতুলের মতোই লাগছে। এখানে লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক তারা কিন্তু এই ছোট ছোট পুতুলের মতো লাগছে। আর এখানে যে বাঘিনী, বাঘ দেবীর বাহন, সেটা কিন্তু এই ছাঁচের মতো এরকম লাগছে। বাঘটাকে অতটা বেশি হাইলাইটেড করা হয়নি, তবে এখানে মূর্তিটাও কিন্তু খুব সুন্দর করে একটা আলাদা রকমভাবে তৈরি করা হয়েছে, তার জন্যই হয়তো এই দুর্গা মিউজিয়ামে এখানে এটাকে রাখা হয়েছে। পরবর্তীতে যে প্রতিমাটা, দুর্গা প্রতিমাটা আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে বরিশা ক্লাবের দুর্গা প্রতিমা, আর যেখানে কিন্তু দেবী দুর্গাকে রণং দেহি রূপে আমরা দেখতে পাচ্ছি। যুদ্ধ যুদ্ধের আগে যেরকম দেবীর যে সাজ সেটাকেই ফুটিয়ে তোলা হয়েছে এই মূর্তির মাধ্যমে। এটা হলো বরিশা ক্লাবের দুর্গা প্রতিমা, যেখানে ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের মতোই যেন দেবী দুর্গা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেরকমই কিন্তু এখানে লক্ষ্য করছি। আর হাতে রয়েছে একটা বর্ষা দেবী দুর্গার হাতে, আর সঙ্গে ঢাল তরোয়াল দেবী দুর্গার হাতে রয়েছে। এটা যেন একটা যুদ্ধের আগের প্রাক মুহূর্তে দেবী দুর্গার একটা অনবদ্য রূপ। পরবর্তীতে যে দুর্গা প্রতিমাটা এখন দেখতে চলেছে, অ্যাকচুয়ালি এই প্রতিমাটা কোথাকার প্রতিমা সেটা কিন্তু এখানে লেখা নেই যদিও বা, কিন্তু মূর্তিটা কিন্তু খুবই মানে ভালো লাগছে দেখতে, কারণ এটা অ্যাকচুয়ালি মেটালিক দুর্গা মূর্তি সেরকমই মনে হচ্ছে। এখানে মেটাল দিয়ে মানে যেটা হচ্ছে বিভিন্ন রকমের পাত বা ইস্পাত দিয়ে কিন্তু এই প্রতিমাটা তৈরি করা হয়েছে। মহিষের শিংয়ের উপরে তৈরি, মানে মহিষের মাথার উপরে মা দাঁড়িয়ে আছেন এবং শিংটা যেভাবে ঘোরানো রয়েছে তার সেই শিংয়ের উপরই লক্ষ্মী, সরস্বতী এবং কার্তিক গণেশ তারা বসে আছেন। তো দেবী দুর্গার মূর্তিটা এখানে কিন্তু একটা অভিনবভাবে তৈরি করা হয়েছে। পরবর্তীতে আপনাদের যে দুর্গা প্রতিমাটা দেখাবো সেটা হলো আলিপুর আটাত্তর পল্লী দু হাজার উনিশের দুর্গা প্রতিমা। প্রতিমা শিল্পী হলেন শ্রী অভিজিৎ ঘটক। তো মূর্তিটা কিন্তু এরকম ভাবে তৈরি করা হয়েছে। শৈশবের সময় বাচ্চাদের যেরকম লাগে মায়ের মুখটাও কিন্তু ঠিক সেরকম, এবং মা মাকে মনে হচ্ছে না মা শৈশবে ফিরে গেছেন সেরকমই মনে হচ্ছে। আর এখানে দেবী দুর্গা মহিষাসুরের মাথার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন এবং লক্ষ্মী, সরস্বতী এবং কার্তিক গণেশ তার দুপাশে রয়েছে। এবং দেখতে পাচ্ছি যে গণেশের নিচে এই যে যে গো গোমাতা তারা কিন্তু রয়েছেন ওপাশে। প্রত্যেকেই প্রত্যেকেই এখানে লক্ষ্মী, সরস্বতী এবং কার্তিক গণেশ যারাই রয়েছে তার নিচে কিন্তু এই গোমাতা তারা তারা কিন্তু রয়েছে। আর যদি কাছ থেকে যদি দেখাই মায়ের মুখটা, সেটা কিন্তু এরকম লাগছে। পরবর্তীতে যে দুর্গা প্রতিমাটা আপনাদের দেখাবো সেটা হলো আলিপুর আটাত্তর পল্লীর দুর্গা প্রতিমা। এই মূর্তিটা কিন্তু সম্পূর্ণ মেকানিজম, মানে কলকবজা, যেরকম কলকারখানায় কলকারখানায় যেরকম এই যে যে রয়েছে, যেরকম গ্যারেজে সাধারণত দেখা যায় যে গাড়ির চাকা, তারপর চেন, তারপর স্ক্রু, এইসব বিভিন্ন কারখানার যে ইনস্ট্রুমেন্ট সেইগুলো দিয়ে এই দুর্গা প্রতিমাটা তৈরি করা হয়েছে। যেখানে কিন্তু দেখতে পাচ্ছি, কাছ থেকে যদি দেখি তাহলে এখানে বাইকের চেন লক্ষ্য করছি, এখানে বাইকের চেন, তারপর সাইকেলের যে ইয়ে আছে প্যাডেল, তারপর গাড়ির বিভিন্ন রকমের ইনস্ট্রুমেন্ট, তালা, তারপর এই বিভিন্ন রকমের এই মেশিন মেশিনারি যে চাকাগুলো হয়, সেই চাকাগুলো দিয়ে এই দুর্গা মূর্তিটা তৈরি করা হয়েছে। এটা একটা অভিনব সৃষ্টি, যেখানে যন্ত্রাংশ, বিভিন্ন যন্ত্রাংশ দিয়ে কিন্তু এই মূর্তিটা তৈরি করা হয়েছে। পরবর্তীতে যে দুর্গা প্রতিমাটা আপনাদের দেখাবো সেটা হলো জিতেন্দ্র স্মৃতি সংঘের দু হাজার বাইশ সালের দুর্গা প্রতিমা। আর প্রতিমা শিল্পী হলেন শ্রী শ্রী স্বপন সরকার। বেহালার এখানে মূর্তিটা রয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ একটা মাটির তৈরি প্রতিমা, যেখানে সম্পূর্ণ মাটির যে রং সেটা দিয়েই কিন্তু এই দুর্গা প্রতিমাটা ফুটিয়ে তোলা হয়েছে। একদম সম্পূর্ণ মনে হচ্ছে যেন মাটির তৈরি দুর্গা প্রতিমা। আর একটা দুর্গা প্রতিমার সামনে আমরা চলে এলাম, সেটা হলো ভবানীপুর পঁচাত্তর পল্লী দু হাজার সতেরো সালের দুর্গা প্রতিমা। প্রতিমা শিল্পী হলেন শ্রী বিমান সাহা। এখানে মূর্তিটা কিন্তু এক কাঠের তৈরি এবং অভিনব একটা ভাবে তৈরি করা হয়েছে এই দুর্গা প্রতিমাটা। আর কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী তারা কিন্তু এক চালার মধ্যেই রয়েছে। এতে যে দুর্গা প্রতিমাটা আমার চোখে পড়লো সেটা হলো বাগবাজার সম্মিলিত কালী পূজা সমিতির মূর্তি, যেটা কিন্তু একটা অভিনবভাবে তৈরি করা হয়েছে। প্রতিমা বিসর্জন দেওয়ার সময় কাঁধে করে যে প্রতিমাটা নিয়ে যাওয়া হয় সেই রকমভাবেই কিন্তু তৈরি করা হয়েছে এই প্রতিমাটা। এই প্রতিমাটা কিন্তু একটা অন্যরকমভাবেই তৈরি করা হয়েছে, যেখানে কিন্তু কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে দুর্গা প্রতিমাকে। বিসর্জনের আগেও কিন্তু এভাবে নিয়ে যাওয়া হয় এবং যখন মায়ের প্রতিমা নিয়ে যাওয়া হয় তখন কিন্তু এই কাঁধে করেই নিয়ে যাওয়া হয়, সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানে যে দুর্গা প্রতিমাটা দেখতে পাচ্ছি সেটা হলো আহিরিটোলা সর্বজনীন দুর্গোৎসবের দু হাজার চব্বিশ সালের দুর্গা প্রতিমা। তো এই প্রতিমাটাকে ওখানে রাখা হয়েছে আহিরিটোলা সর্বজনীনের, যেখানে কিন্তু দেবী দুর্গাকে দেখা যাচ্ছে একটা অন্য রকমভাবে, মানে অন্যরকম একটা সজ্জায় আমরা দেবী দুর্গাকে দেখতে পারছি। আর এখানে দেখতে পারছি যে মহিষাসুরের চুল ধরে রয়েছেন দেবী দুর্গা এবং তার সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ তারাও কিন্তু একটা মাটির অবয়বের মধ্যে ফুটে উঠেছে। পুরো এই যে দুর্গা মিউজিয়ামটা আপনাদের ঘুরে দেখালাম, সেটার উপরে কিন্তু এরকম সুন্দর করে কিন্তু লাইটিংয়ের একটা অপরূপ সুন্দর কাজ এই উপরে রয়েছে। এবং চারপাশটা যদি তো আপনাদের দেখাই তাহলে এরকম লাগছে। ভিতরে কিন্তু খুব সুন্দর করে এই দুর্গা মূর্তিগুলোকে এখানে সংরক্ষণ করে রাখা রয়েছে। আর তার উপরে কিন্তু এই যে যে লাইটিংগুলো, এগুলো কিন্তু সত্যি সুন্দর লাগছে দেখতে। আর চারপাশের যে মূর্তিগুলো সেটাও কিন্তু এইভাবেই সাজানো রয়েছে। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। তো আপনাদেরকে দেখালাম যে দুর্গা মিউজিয়ামে কি কি দুর্গা মূর্তি আছে, সেটাই আপনারা যদি আসেন তাহলে দেখলে এরকমই দুর্গা মূর্তিগুলোকে দেখতে পাবেন।
দুর্গা মিউজিয়ামের পাশেই রয়েছে লিলি পোল, আর সেই লিলি পোলে এসেই দেখতে পেলাম এরকমভাবেই বোটিং হচ্ছে এবং সেই বোটিংয়ের পাশেই কিন্তু এখানে দেখতে পাচ্ছি প্রকৃতি ঘেরা এক অপরূপ সুন্দর জায়গা, আর যেখানে প্রচুর মাছ রয়েছে। এই মাছগুলোকে মুড়ি খেতে দিলে মাছগুলো কিন্তু উপরে ভেসে ওঠে। তো বন্ধুরা, আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনাদের লেক গার্ডেন স্টেশনে আসতে হবে অথবা রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে আসতে হবে। তো সেখান থেকে পায়ে হেঁটে একটুখানি দূর রয়েছে, এখানে কিন্তু আসতে পারেন। আর সঙ্গে দুর্গা মিউজিয়াম এবং লিলিপোল দুটো জায়গা একসাথেই দেখতে পারেন।
এখানে নিচ দিয়ে একটা বোট পাস হচ্ছে, তার জন্য কিন্তু মাছগুলো একটু আড়াল হয়ে গেল। এবং এই রকম বোটিং এখানে রোজই দেখা যায়। তো বন্ধুরা, আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have a nice day.